আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন? আপনি
আপনি হ্যাঁ, আমি তো ভালো আছি। আপনি কিচেন হুডে কি করতেছেন? বাতাস খাওয়াচ্ছেন?
বাংলাদেশে প্রথম আসছে তো দুই হাজার পঁচিশ সালের, এখন এটা কিরকম টানতেছে এটা আমরা একটু চেক করতেছি, বাতাসটা দিয়ে দেখতেছি যে এটা কতটুক দূরের থেকে এটা টানে, এটা কতটুক দূরের থেকে এটা টানে দেখেন, দেখছেন কত দূরের থেকে এটা টানতেছে দেখেন, একটু উপরেও যাচ্ছে না কিন্তু।
হ্যাঁ, ওরে বাতাস খাওয়াচ্ছেন? আচ্ছা আচ্ছা, আসলেই টানে কিনা? এত দূর থেকে টানতেছে। ওকে, এটা কোন ব্র্যান্ডের ভাই এই কিচেন হুড?
এটা একবার বাংলাদেশে একবারে সুনাম একটা ভ্যান, Miyako, সুনাম ধন্য একটা ভ্যান, Miyako ভ্যান।
কি স্বনামধন্য Miyako র।
হ্যাঁ,
আচ্ছা, Miyako র এইটা যে দুইটা রাখছেন পাশাপাশি, এই দুইটা কি একই নাকি আলাদা মডেল?
দুই হাজার পঁচিশেরই জাস্ট দুইটা দুই কালার, কোয়ালিটি একই, মডেল একই, জাস্ট কালার দিয়ে যে যেরকম চায়।
দুইটা দুই কালার, মডেল এক। আচ্ছা,
একটা হলো আপনার অ্যাশ কালার, একটা হলো আপনার black colour.
হুম, Black colour. So এখানে লেখা দেখতেছি কি কি আছে দেখি তো।
এখানে এআই অপশন আছে।
এআই অপশন, তারপরে ডিলে, তারপরে লাইট, তারপরে স্লো মুড, মিডিয়াম, ফাস্ট।
হুম,
আচ্ছা, এই এআইটা যে লিখছে এটা দিয়ে কি করব?
এআই অপশনটা বুঝাচ্ছে যেমন আপনি মনে করেন মনে করেন গ্যাস গ্যাস যেমন আপনার একটা চুলা অন করছেন, অন করছেন বা চুলাটা আপনার লাইন গ্যাসে চালাচ্ছেন, এখন দেখা গেল আপনার চুলাটা দেখছেন যে গ্যাস নেই চুলায়, বর্তমানে কিন্তু এরকম হচ্ছে, প্রেশার নেই বা গ্যাস নেই, আপনার চুলাটা মনে নেই আপনি বন্ধ করতে, তখন সেক্ষেত্রে দেখা গেল আপনার রাত্রে গ্যাস রাত্রে গ্যাস আসছে, গ্যাস দিয়ে ভরে গেছে।
হুম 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 গ্যাস নেই। হুম, গ্যাস দিয়ে ঘর ভরে গেছে।
এখন আপনার যদি ফ্ল্যাগটা যদি লাগানো থাকে পাওয়ারটা, এটা অটোমেটিক আপনার গ্যাসটাকে, হ্যাঁ পাওয়ারটা ইন করে রাখবেন সবসময়।
হুম, আচ্ছা, ওইখানে পাওয়ার ইন করে রাখতে হবে, এটা বন্ধ থাকলেও সমস্যা নাই।
না, এটা যে আমি আমি এখানে এখন বন্ধ করে রাখছি, এখন এটা কিন্তু শুধু পাওয়ার দেওয়া আছে কিন্তু বন্ধ আছে।
আচ্ছা, চলছে না। হ্যাঁ, সো এটা যদি গ্যাস লিক করে ও টের পেলে
এখন এটা গ্যাস লিক করলে অটোমেটিক গ্যাস হয়ে গেলে পাকঘরটার মধ্যে তখনই ও নিজে নিজে চালু হয়ে আপনার গ্যাসটারে বের করে বাইরে বের করে দিবে, ঘরটার আপনার নিরাপদ থাকবে।
গ্যাসটাকে বাইরে বের করে দিবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এআই এর কাজটা।
এআই অপশনের এটা
চমৎকার। তার মানে গ্যাস লিকেজ সেফটি অপশন হিসেবে এটা কাজ করবে।
এটা অপশন কাজ করেছে,
তার জন্য আপনারা প্লাগ ইন করে ওই জায়গায় পাওয়ার অন করে রাখবেন, এইখানটা অফ থাকলেও হবে।
রাখবেন। হ্যাঁ, এটা অফ থাকলে চলবে।
তবে এটার উপরে একদম বড় করে বোল্ড করে লেখা দেখতেছি আমরা তেইশ তেইশশো আরপিএম, মানে কি এক মিনিটে তেইশশো বার ঘুরবে।
এটা তেইশশো আরপিএম, আর পার মিনিটে তেইশশো বার ঘুরবে।
আর এটা সাকশন, মানে এই যে বাতাসটা টানা, মাত্র এক হাজার পঞ্চাশ।
সাকশন পাওয়ারটা হলো আপনার এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ জি। কারণ এটা তো Miyako, আপনি এটা চাইলেও আপনি এটা তিন হাজার বা চার হাজার, হ্যাঁ চার হাজার পাঁচ হাজার অন্যান্য অনেক ব্র্যান্ড আছে আপনি লেখে আনতেছে, কিন্তু এটা Miyako তো এরা তো বেশি লেখে আনতে পারে না।
ভাই অনেকে তো চার হাজার পাঁচ হাজার কত পাওয়ার বলে। হ্যাঁ, তো সেই জায়গায় এক হাজার পঞ্চাশ। কিন্তু আপনি যে যখন শুরুতে ধরলেন আমি তো দেখলাম ও খুব টানতেছে।
হ্যাঁ, অনেক টানতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তার মানে এটা জেনুইনলি Miyako র এক হাজার পঞ্চাশ।
জেনুইনই এক হাজার পঞ্চাশ, কারণ Miyako যদিও চাইলেও আপনি এটা এই তেইশশোর জায়গায় তিন হাজার বা তেত্রিশশো লিখতে পারবে না, চার হাজার লিখতে পারবে না।
ফেক কথাটা লিখতে পারবে না। আচ্ছা, ওকে,
এক হাজার পঞ্চাশ সাকশন পাওয়ার জিনিয়ন এক হাজার পঞ্চাশই আছে।
এক হাজার। আচ্ছা, এই যে টি মডেল বলি তো আমরা এটাকে না ভাইয়া, তো টি মডেলের এটার মাপ কত আছে বডি?
হ্যাঁ হ্যাঁ, টি মডেল। এটার মাপ আসলে আপনার এইভাবে আসলে আপনার বাইশ ইঞ্চি, এইভাবে বাইশ আছে, আর এইভাবে আসলে আপনার তিরিশ ইঞ্চি।
বাইশ। হুম, চওড়া তিরিশ ইঞ্চি।
আচ্ছা, এটা এই যে দেখলাম আপনি এইভাবে দেখাইতে গিয়ে হাতটা সরাইছেন, তাতেই চালু হয়ে গেছে।
হ্যাঁ, এটা হাতের একটু, হ্যাঁ হাতের সেন্সর।
তার মানে কি এটা সেন্সরেও কাজ করবে?
হ্যাঁ, আপনার এটা এক আপনার দশ ইঞ্চি উপর থেকে যদি আপনি দেন না, এই যে দেখেন আমি কাছে নেওয়া লাগতেছে না কিন্তু এটা, আমি কিন্তু এটা উপর থেকে দিচ্ছি, দেখেন এই যে কাজ করতেছে, এই দেখেন উপর থেকে দিলাম, এই কাজ করলো, দেখেন স্লো মোশনে।
হ্যাঁ হ্যাঁ, মানে একটু দূর থেকে দিলেও তারপরও কাজ করছে। ওকে, চমৎকার।
এবং আপনি অনেক সময় দেখছেন যে আপনার দুই হাজার বা তিন হাজার সাকশন পাওয়ার, আপনার চার হাজার আরপিএম পঁয়ত্রিশশো সাকশন পাওয়ারের মধ্যে আপনি একটা বোর্ড ধরে রাখে, তো একটা বোর্ড ধরে রাখে তিন হাজার চার হাজার।
হুম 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 হ্যাঁ,
আর আমার এই বোর্ডটা কিন্তু আপনি দেখেন কতটুকু ওয়েট হতে পারে দেখেন।
এটা অনেক ভারী বোর্ড, অনেক ভারী বোর্ড, অনেক মোটা ভারী গর্জন বোর্ড।
আচ্ছা, এটা তো আপনার এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশে তো মনে হয় না ধরে রাখা সম্ভব না, হওয়ার কথা না।
হ্যাঁ, আমি তো সেইটাই অবাক হইলাম যে এত কম হওয়ার তো কথা না। আর অনেকে ভাবতে পারে আমরা ধোয়া দেখাইছি, মনে হয় হালকা একটু ধোয়াটা তো হালকা ও টেনে নিছে, বাট এই বোর্ড নাও ধরতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি এটা এখন এখানে আপনাকে সরাসরি দেখাই দিই।
সরাসরি দেখাবেন?
হ্যাঁ, সরাসরি দেখাই, একটু চলে আসেন একটু কাছে।
হুম, কিছু লাগাই রাখেন নাই তো আবার?
না, এই যে আপা মাত্র এক হাজার পঞ্চাশ।
ও বাবা, এই বাতাসে টেনে এরকম শার্ট করে নিয়ে গেল।
হ্যাঁ, বাতাসে একবার শার্ট করে নিয়ে গেল।
এটা কিন্তু ব্যাকা করে ডিসপ্লে করা, আমরা ব্যাকা করে ইচ্ছা করে রাখছে ভাইয়ারা এটা বোঝানোর জন্য যে বাতাসে যদি না টানে তাহলে এই কাঠ কিন্তু অন্য কিছু দিয়ে সোজা রাখলে তো যে কোনো কিছুতে এমনিতে গায়ের সাথেও লেগে থাকতে পারে, বাট বাঁকা অবস্থায় তো বাতাস ছাড়া আর কিছুর পক্ষে টানা সম্ভব না।
হ্যাঁ, ব্যাকা করে ডিসপ্লে পড়ে যাবে এটা। হ্যাঁ, টানা সম্ভব না।
ভাইয়া আপনি জাস্ট এটার অফ করে দেন, দূর থেকে অফ করে দেন, আমি আপনি হাতও টাচ করবেন না।
এই আমি অফ করে দিলাম,
আমি দেখতে চাই যে বোর্ডটা আসলে পড়ে কিনা। বন্ধ হয়েছে, দেখেন বন্ধ হওয়ারও কত সেকেন্ড পরে বোর্ডটা পড়লো। তার মানে ওটার মধ্যে লাস্ট বাতাস থাকা পর্যন্ত বোর্ডটা পড়বে না।
পড়বে না।
চমৎকার একটা কিচেন হুড। তো ভাইয়া এই কিচেন হুডটা, এই দেখলাম এআই টেকনোলজি, তারপরে এত হ্যাভ মানে জেনুইন যেহেতু হাজার পঞ্চাশ হাজার, তার মানে আমি হেভি সেকশনই বলতেছি।
জি, হুম, হ্যাঁ, হেভি সাকশন পাওয়ার।
তারপরে হচ্ছে আরপিএমটাও ভালো পাচ্ছি, লুকটাও ভালো পাচ্ছি,
হ্যাঁ, এবং এটা আপনার সবচেয়ে বড় কথা, এটা copper motor, copper motor এবং টার্বো ফ্যান।
copper motor, টার্বো ফ্যান, আর এটার ফুল বডি ন্যানো কোটে।
আপনি যদি পিছনের দিকে একটু চলে আসেন, এটা ফুল বডিটা ন্যানো করে দেখেন।
আচ্ছা
আপনি অনেক ব্যান্ড দেখছেন, দেখেন এটা ফ্যানটা দেখেন, তাহলে আপনি জিনিসটা বুঝতে পারবেন।
হ্যাঁ, ওকে,
দেখেন ফ্যানটা কত, এটা বলা হয় টার্বো ফ্যান, দেখছেন, এটা হলো টার্বো ফ্যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো টার্বো ফ্যান আপনারা পাচ্ছেন।
আর ফুল বডিটা কিন্তু আপনার, এটা কিন্তু এসএস, ভিতরে যে অনেক ব্যান্ড আছে আপনার ফাইবার বডি থাকে, এটা কিন্তু ফুল এসএস বডি, সম্পূর্ণ এসএস।
আচ্ছা, হুম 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 বাট এটা ফাইবার না। ওকে
আর এখানে কিন্তু আপনার সাকশন পাওয়ার আরপিএম কিন্তু সব উল্লেখ করে দেওয়া আছে।
ওকে,
এই যে দেখেন তেইশশো আরপিএম, সাকশন পাওয়ার আপনার এক হাজার পঞ্চাশ অনলি।
আচ্ছা ফাইন। তো ভাইয়া এই Miyako ব্র্যান্ডের আমরা যেটাই নিব, যেহেতু বললেন যে মডেল এক কিন্তু কালার আলাদা, তো এটা তিরিশ মাপ,
হ্যাঁ, কালার দুইটা। এখন অনেকজন আপনার ব্ল্যাকের মধ্যে চাচ্ছে, একটু অ্যাশ কালারের মধ্যে চায়, যার যেরকম ক্যাবিনেট করছে বা যে পাকঘরের সাথে ম্যাচিং করে নিতে পারেন।
সেটার সাথে ম্যাচিং ম্যাচিং, তো যেটাই নিব অ্যাশ কিংবা ব্ল্যাক, প্রাইস রেঞ্জটা কেমন হবে,
হুম, জি, প্রাইস রেটটা একবার ধামাকা একটা অফার দেবো।
কি অফার দিবেন
হ্যাঁ, ধামাকা একটা অফার দেবো।
এবং কতজনকে দিবেন?
এটা আসলে দুই,
কারণ একজন দুইজন বা পাঁচজনকে তো অফার দিলে
এটা আমরা দেবো অনলি মাত্র পঁচিশ জনকে, পঁচিশ জনকে দেবো আমরা।
দুইটা মিলে পঁচিশ জন। আচ্ছা, সো সেক্ষেত্রে কত প্রাইস রাখবেন বা কি অফার চলছে?
এটা কোম্পানি এমনি আপনারা যদি টি টি মডেলের মধ্যে যদি নর্মালি স্লিম একটা হুডের মধ্যে যদি যান, তাহলে কিন্তু মানুষের চিন্তা করে যে আপনার পঁচিশ থেকে তিরিশ বা বত্রিশ আঠাইশ হাজার এরকম একটা বাজেট করে।
হুম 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 এর চেয়ে বেশিও আছে, হ্যাঁ
আর টি এর টি যদি দেখতে যায় যে আমি টি শেপের মধ্যে নেব, তাহলে কিন্তু আপনার মনে করে যে অনেক দাম, প্রাইসটা অনেক বেশি, আপনার পঁয়ত্রিশ চল্লিশ এরকম বাজেটের মধ্যে চিন্তা করে।
হ্যাঁ হুম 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 টি শেপটা তো একটু ইয়া হয়, হ্যাঁ হুম।
তো এখন আজকে আপনাকে স্লিম হুডের থেকেও এটা আরো কম রেটে দেবো,
ও মা, স্লিমের চেয়েও কম দামে টি শেপ, কি বলেন, কত?
স্লিমের থেকেও কম রেট দেবো। হ্যাঁ, এটা আপনার প্রাইস আছে সাতাশ হাজার পাঁচশো।
আচ্ছা, আর আপনারা রাখবেন?
আপনার যারা নাকি আপনার ভিডিও দেখে আসবে, আপনার ভিডিও দেখে যারা আসবে, রেফারেন্স নিয়ে আসবে, তাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, রেফারেন্স বলবেন মাত্র ক্যাশব্যাক। সো সেক্ষেত্রে পড়ছে মাত্র
বাইশ হাজার পাঁচশো।
ওয়াও বাইশ হাজার পাঁচশো টাকায় Miyako ব্র্যান্ডেড টি শেপ এই সুন্দর এআই টেকনোলজির কিচেন চিমনিটা আপনারা পেয়ে যাচ্ছেন এবি হোম অ্যাপ্লায়েন্সে। কয় টাকা ন্যূনতম অ্যাডভান্স দিব বা
জি, নিম্নতম আপনার এক থেকে দেড় হাজার টাকা আপনার বুকিং দিবেন।
এটা হচ্ছে অনলাইনের ক্ষেত্রে,
বুকিং দিয়ে নাম, ঠিকানা, অ্যাড্রেস দিবেন, অ্যাড্রেস দিবেন এবং আমার এই তিনটা নাম্বার আছে, তিনটার যে কোনো একটা নাম্বার আপনার নাম ঠিকানা দিয়ে আপনার এক থেকে দেড় হাজার টাকা আপনার বুকিং দিলে একবার আমার লোক আছে, একবার আপনার যায় হোম ডেলিভারি সিস্টেম বাসায় গিয়ে।
আর ফিটিং করাই নিলে এক হাজার টাকা ফিটিং চার্জ।
যদি ঢাকার মধ্যে যদি ফিটিং করেন তাহলে এক হাজার টাকা, আর ঢাকার বাইরে হইলে এক হাজার টাকার সাথে গাড়ি ভাড়াটা অ্যাড করা লাগবে।
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটা জিনিস বলে দিই, যারা সরাসরি আসবেন চুরানব্বই নম্বর দোকান বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, যেটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নামে পরিচিত। বিশ্বাস বিল্ডার্সের ঠিক মাঝ বরাবর গেট দিয়ে যদি ঢোকেন, একটাই ক্যাপসুল লিফট, অটো মার্কেটে ওই ক্যাপসুল লিফটের পাশেই ভাইয়াদের এই দোকানটা।
জি,
আর এখন সবকিছুর এক কথা, সেটা হচ্ছে একটা জিনিস তো কিনবো, শুধু কিনলেই তো হবে না। ইলেকট্রিক বা এই ধরনের হোম অ্যাপ্লায়েন্স জিনিস কেনার আগে মানুষ ঘাটায় যে এটা কত বছর আপনারা সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন,
এটা ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন আপনার দশ বছর, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে দশ বছর।
দশ বছর। সেই দশ বছর আপনারা সার্ভিসটা দিবেন।
হ্যাঁ, সার্ভিসও দিব এবং পার্টসও দিব, গ্যারান্টিও আছে।
আচ্ছা, কি বলে পার্সও দিবেন?
হ্যাঁ, পাঁচশো হতো।
চমৎকার চমৎকার। পার্স বলতে কি টাচ প্যানেল বা মোটর বা ইয়াই?
টাচ প্যানেল তো আছেই, তারপরে মেন যেটা একটা একটা চিমনির মেন হলো গা মোটর।
হ্যাঁ হ্যাঁ, মেইন তো মোটর, হার্ড মোটর, হ্যাঁ হ্যাঁ।
এই মোটরটা আপনার রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আপনার থ্রি ইয়ার্স, তিন বছর, আর সাত বছর পাবেন আপনার সার্ভিস ওয়ারেন্টি।
ও বাবা, thank you ভাইয়া, thank you so much. ওকে, সো এই ছিল ওভারঅল আমাদের আজকের এবি হোম অ্যাপ্লায়েন্সের ভিডিও। এর পাশাপাশি অন্য আদার্স কোনো প্রোডাক্ট যদি আপনাদের লাগে ডেফিনেটলি এই শপটি একবার হলেও ভিজিট করবেন, অথবা অনলাইনে আপনাদের প্রয়োজনীয় এবং পছন্দের হোম অ্যাপ্লায়েন্স পণ্য কিনতে পারেন এই নাম্বারগুলোতে যোগাযোগ করে। দেখাবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।